এটা মূলত হজের মাস, হজের প্রস্তুতি নেওয়ার মাস। আপনারা জানেন, প্রায় সময় আমি অন্যান্য বছর এগুলো করেছি। শুধুমাত্র এটা বলবো হজ সম্পর্কে, যারা যাদের তৌফিক রয়েছে হজে যাওয়া এবং আসার, যাদের সামর্থ্য আছে এবং আসা পর্যন্ত পরিবার পরিজন সুন্দরভাবে চলতে পারবে, ওই ধরনের সামর্থ্য যাদের আছে তাদের জন্য হজ করা ফরজ। অন্যথায় টাকা আছে, হজ করার সামর্থ্য আছে, কিন্তু ওনারা বলতেছেন আমি আর কিছুদিন পরে যাব, আগামী বছর যাব, এভাবে যারা বলেন তারা সাথে সাথে এটা কল্পনা করাও এটা হচ্ছে একটা গুনাহের কাজ। কেননা হাদিসে পাকের মধ্যে রয়েছে এবং কোরআনুল করিমের আয়াতে কারিমা থেকে, হাদিসে পাক থেকে জানা যাচ্ছে, আপনার যখন হজের সামর্থ্য হবে সাথে সাথে আপনি হজ করে ফেলেন, কারণ যে কোনো মুহূর্তে আপনার থেকে সে টাকা চলে যেতে পারে, আপনার কাছে টাকা না থাকতে পারে, তখন আপনি গুনাহগার হয়ে যাবেন, অথবা আপনি মৃত্যুবরণ করতে পারেন। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। সেই জন্য যখন আপনার হজের সামর্থ্য হবে সাথে সাথে যেহেতু আপনার উপর হজ ফরজ হয়েছে, ওই ফরজ হজ এটা করে ফেলতে হবে। অন্যথায় আপনি যদি মারা যান অথবা পরবর্তীতে যদি আপনার টাকা না থাকে, তাহলে আপনি যে হজ করেন নাই ওটার গুনাহ আপনার আমলনামার মধ্যে লেখা হবে। আর যে ব্যক্তি হজ করেছে, হজের আহকাম আরকান, হজের যে ফরজ ওয়াজিব, এগুলো সবগুলো সুসম্পন্ন করে যিনি আবার দেশের মধ্যে ফিরে এসেছে, হাদিসে পাকের মধ্যে রয়েছে ওই ব্যক্তি হচ্ছে একজন শিশু যেরকম মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনের মধ্যে আসে, যেরকম নিষ্পাপ, সেরকম ওই শিশু হচ্ছে একেবারে নিষ্পাপ, কোনো তার গুনাহ নাই, তার কোনো ধরনের একেবারে তিনি মাসুম হয়ে ফিরে আসবে। সবাই বলুন আলহামদুলিল্লাহ, তার কোনো গুনাহ নেই ওই যে ব্যক্তি হজ করে এসেছে। সুতরাং হজের সওয়াব, হজের ওটা যদি আপনি হজ করার পরে যদি আপনি এটা ধরে রাখতে পারেন, তাহলে আপনি মাসুম হয়ে পৃথিবীর জমিন থেকে ইন্তেকাল করবেন, নিষ্পাপ হয়ে, কোনো গুনাহ থাকবে না। সুতরাং হজের সেই ফজিলত আপনি আপনার যখন হজের সামর্থ্য হবে, সাথে সাথে আপনাকে হজ করে ফেলা, এটা আপনার উপর ফরজ। সেই জন্য হজ যাদের উপর ফরজ হয়েছে, আপনারা দেরি করবেন না, হজ করে ফেলবেন। কারণ যে কোনো মুহূর্তে আপনি মারা যেতে পারেন, অথবা যে কোনো মুহূর্তে আপনার থেকে সেই সামর্থ্য, যেই সামর্থ্য এখন আপনার রয়েছে, সেটা আপনার থেকে নাও থাকতে পারে। সেজন্য আল্লাহ পাক যাদেরকে হজের জন্য কবুল করেছেন, যারা আল্লাহর ঘর খানায়ে কাবার দিকে যাচ্ছেন, তারা যেন নিরাপদে যায় যেতে পারে, সেই তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। এবং যারা হজ করবেন, তাদের হজকে যেন আল্লাহ পাক হজ্জে মাবরুর হিসেবে কবুল করে, সবাই বলুন আমিন। এবং যারা এই মুহূর্তে খানায় কাবার মধ্যে লাব্বাইক বলতেছে, এবং যারা মিনা মুজদালিফায় যারা অবস্থান করে, এবং যারা সাফা মারওয়ার মধ্যে সাই করে, এবং যারা রসুলে পাকের রওজা পাকের মধ্যে সালাতু সালাম দিচ্ছে, তাদের উসিলায় আমাদের ফরিয়াদ মুনাজাত কবুল করুক, সবাই বলুন আমিন। আমরা যারা একবারও যেতে পারি নাই, আমাদেরকে আল্লাহ পাক হজের জন্য কবুল করুক, সবাই বলুন আমিন। যারা গিয়েছেন তাদেরকে বারবার নসিব করুক, সবাই।